হ্যালো এভরিওয়ান, আমি মৌ। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome and ভালোবাসা। তো আগের ভিডিওতেই তো আমি বলেছি যে দেওরের বাড়ি যাচ্ছি, তো ওটার তো পুরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো এই ভিডিওতে শেয়ার করব। তো এই ভিডিওটা পুরোটাই হবে জিমিকে নিয়ে। তো জিমিকে সেটা দেখতেই পাবা খুব শীঘ্রই, তো দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই জিমিকে ভালো মতন দেখতে পাবা। এই যে জিমি, জিমি কিন্তু এসে হাজির। এবার আপনারাই গেস করুন তো জিমিকে।
ছবি তুলে তুমি পছন্দ করো না? আসো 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 আসো, চলো আমাদের সাথে ঘরে আসো আসো, চলো।
যাবেই না, যে মোবাইল মোবাইল পছন্দই করে না।
বাবা, ওই আগেকার যুগের মানুষ এটা।
হ্যাঁ।
হুম হুম
একে কত ছোট নিয়ে এসেছিলি? হ্যাঁ, কত বড় নিয়ে এসেছিলি একে? এত বড় ছিল?
জিমি কোথায় গেলি?
এত বড় ও, এরকমই।
আয় আয় বাইরে আয়। খাটের তলে ঢুকেছিস, হিসি করে খাটের তলে ঢুকে গেছিস। হ্যাঁ, লজ্জা শরম লাগছে এবার। মেয়ে ছেলের সামনে হিসি করিস, লজ্জা করে না? হ্যাঁ,
বকো বকো, বুক করে দাও। আয় আয় আয়, পাত্তা দিচ্ছে না রে।
একটু অ্যাটিটিউড ওয়ালা কুকুর।
হুম।
নিচে কেউ এসেছে বলে কিন্তু জিমি দেখতে চলে গেল, আমরাও পেছন পেছন চলে গেলাম। তো গিয়ে দেখছি বাপন এসেছে। বাপনকে দেখে কি লাপালাপি ঝাপাঝাপি, মনে হচ্ছে বাপন ওর কত জন্মের চেনা। আর আমরা যখন এসেছিলাম আমাদেরকে দেখে কিন্তু একবার হলেও ঘেউ ঘেউ করেছে। এখন দেখছি যে বাপনকে দেখে কত চেনা, মনে হচ্ছে যেন বাপন ওর সব কিছু। তো আমি রজতকে জিজ্ঞেস করলাম যে বাপনকে দেখে এরম করছে কেন? বলছে বাপনের গায়ে ও গন্ধ পাচ্ছে, তো বাপনের কাছেও সেম এরকমই জিনিস আছে, ওই জন্য বাপনকে দেখে ও এরকম করছে, লাফালাফি ঝাপাঝাপি, কি আনন্দ, মনে হচ্ছে ও যেন কি করবে ঠিক পাচ্ছে না। তারপরে কিন্তু সবাই মিলে আমরা চলে এলাম ছাদে। তো এসে দেখছি যে বৃষ্টি পড়ছে। তো আমার তো একটু বৃষ্টিটা দেখে মন খারাপই হয়ে গেল, কারণ ঘুরতে যেতাম, আর ঘুরতে যেতাম এমন জায়গাতে আমি এখনও পর্যন্ত যাইনি, এই জন্য আমার খুব মন খারাপ করছিলো, ধের ঘুরতে যেতে পারলাম না, মানে এরকম একটা ব্যাপার। তো ঘুরতে যেতে পারলাম না, আমার তো মাথা পাতা খারাপ হয়ে যাচ্ছিলো। তাই আর কি আর করবো, তাই জিমিকে নিয়ে একটু নাচানাচি করে নিলাম।
এই কামড়াচ্ছে, এই কামড়াচ্ছে, লা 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 লা।
এটাই।
ওরে বাবারে, কামড়াচ্ছে কেন? হ্যাঁ, Jimmy Jimmy
তো কি হলো, body রাখবা, দেখতে ভালো লাগবে।
জিমি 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 আজা আজা।
দাঁড়াও, হ্যাঁ
Jimmy Jimmy Jimmy.
আবার ওরকম। হ্যাঁ,
আ আ জিমি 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 আ আ মারছে জিমি মারছে জিমি মারছে। আ জিমি জিমি।
আবার চিটুকে মার না, চিটুকে মার, চিটুকে মার, চোখের পড়েছে।
খাটের তলে ঢুকে পড়লো।
নে, একটু
জিমি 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 মারছে, জিমি মারছে, মারছে। আ আ আ আ আ। এ আস্তে আস্তে ওদিক দিয়ে আয়, ফোন আছে দিকে।
আয় আয়
এবার ওর দেখে, হ্যাঁ
শোনো, তুই কিন্তু কামড়ানো খাবি আজকে।
আমাকে আবার মান না, শোনো
রেগে গেছে।
এবার দিদিকে, হ্যাঁ এখন
মারছে মারছে, মার ওকে, মার। শোনু, তোকে টেবলি ওই কারণে দেখতে পারে না কিন্তু।
ও মানে আমরা তিনজন একবার প্রিয় ভাবি নিয়েছি। আয় জিমি আয়, এখানে আসো। দাও দাও দাও,
জিমি জিমি মারছে, তোমাকে মারছে। আসো আসো আসো, চলে আসো, আমি মারবো।
হলো না, হলো না, পুরো ঢেকে দে। হয়নি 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 হয়নি, তারা পুরোটা ঢেকে দে।
আর রাখছি না, রাখছি না, ছাড় ছাড়।
আয় জিমি এখানে আয়, আয় আয় জিমি।
ও ভালোবাসার ভুক্তভোগী, যার কাছে ভালোবাসা হবে তাকে ও বলবে।
হুম ঠিক। আয় জিমি
দেখবি সোনুকে আমি মারবো, তাও ক্যাচ ক্যাচ করবে।
দেখি
বোতল খুঁজতে গেছে, মানে বোতল জিনিসটা দেখতে পায় না আসল কথা।
উরি বাবারে।
হ্যালো, ও হচ্ছে মানে যাকে মানে ওর প্রিয় মানুষগুলোকে ও কাউকে কাউকে মারতে দেবে না।
হয়তো। হুম
হ্যাঁ, বাপন যদি আসে, বাপনকে যদি আমি মারি, ও বরঞ্চ ঘুরিয়ে বাপনকে খ্যাচ খ্যাচ করবে।
তাহলে কিছু আয়।
আমি যদি বাপনকে যদি শুকে নিল একবার, তাহলে কিছু বলবে না।
আচ্ছা আমি সোনুকে এরকম করি তো, বোতলটা দে, আমি সোনুক মারি কি করে,
দাও দাও বোতলটা দাও।
আটকাবে, আটকাবে, আটকাবে। এমনি হাত দিয়ে মার, কামড়াবে না, কামড়াবে না, কামড়াবে না, হাত টানবি না, হাত মুখে ভরছে ভরে দে।
টানলে তো ইয়ে হবে,
না
আমি বলছি মুখে ভরছে ভরে দে, তুই ভরে দে,
ভরে দে না, সাহস কর,
মুখের মধ্যে হাত ভরে দে, ভরে দে, কামড়াবে না, আমি বলছি কামড়াবে
আমার ভয় লাগে, সোজা সোজা দাঁত কামড়ে দিবে তখন।
কিছু করবে
ও তো কিছু বলবে না, তো কিছু বলবে না।
না আমি বোতল দিয়ে মেরেছি তখন।
আরে তুই হাত দে না, আমি বলছি হাত দে, কিছু হবে না, আমি বলছি কিচ্ছু হবে না, হাত টানবি না, টানবি না,
গায়ে নজর পেয়ে দিল রে।
টানবি না,
এ কিছু হবে না, তুই হাত দে, মুখে হাত দে, হাত সরাবি না, সরাবি,
না না না,
জিমি, হাত দাও, হাত দাও, হাত দাও,
ভয় করলে তো ভয়,
কিছু হবে না, কিছু হবে
আর ও যে আমার হাতটা কেমন কামড়াতে আসছে।
হাত দাও, হাত দাও, হাত দাও, আসো আসো আসো
না। তোর হাত
টানবি না, একটু টানবি না, তুই ভাবি না, তুই পুরো ইয়ে টানবি না,
আসো আসো আসো।
দে, আরে কিছু হবে না, দে দে, কিছু হবে না, দে দে।
খবর নেবে না বন্ধ।
তুই কি করে এসছিস? হেগে ছুটাস নি নাকি?
না
সেটাই বলছে।
শুনো শুনো, আরেকবার আরেকবার।
দাও
দেখবি দেখবি তুই এটাতে মাথা ফাটিয়ে দেবো তো।
এই ফোনটা ওকে দে, এই দেখ এই ফোনটা আমাকে দেবো তো, তার কাছে কাছে নেই না জিমি, এটা নাও। এবার নে ফোনটা ওর কাছ থেকে দেখি, ওর কাছে ফোন এবার নিতেই পারবি না।
দাও দাও
নে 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 ফোনটা নে, ফোনটা নে।
দাও তুমি দাও ফোন দাও দাও।
ওই তো তোমাকে দিবে না রে।
আমাকে চলবে না, আমাকে চলবে না।
যা এখান থেকে, যা এখান থেকে, বাড়ি থেকে।
দাও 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 দাও
বলছে বেশ করছে বেশ করছিস তাই।
নে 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 ফোনটা নে, ফোনটা নে।
আর আরেকটু, হ্যাঁ, ওর ধ্যান বাড়ছে বলো। আমাদের আমাকে মারো না, দেখো ওর ধ্যান ওদিকে চলে যাচ্ছে।
জি ফোনটা নিয়েছে।
নিয়ে নিল, নিয়ে নিল ফোনটা, নিয়ে নিল, যা।
দাও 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 জিমি দাও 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 দাও। ও বুঝে গেছে যে এটা এ বাড়ির আত্মীয়, একে অত কিছু করা যাবে না, তাই না জিমি? হুম,
শোন, ভয় পাচ্ছে যে হাত দিচ্ছে না, হাতে কিচ্ছু করবে না, মুখের মধ্যে একবার আং আংকে দেবে, জোরে কামড়াবে না, ও কাউকে জোরে কামড়াই না,
না, ও আমার উপরে রেগে আছে যে কামড়িয়েছে,
যত শত্রু হোক কি
জোরে কামড়াবে না। হ্যাঁ, যতক্ষণ না তুমি পেছনে লাগছো সেরকম ভাবে কামড়াবে না, কামড়াবে না, তুই ওইটাকে ওটাকে পেছনে লাগাবে না, কিছু কামড়াবে না, যা।
পেছনে লাগলাম যে একটু আগে।
আরে ওরম করছে দেখে মনে হচ্ছে হাত কামড়াবে, হাত কামড়াবে না,
দে না, আমার আমার না না জিমি, না না, আগে আমার হাত থাকলো, আমাকে আমার হাত থাকলো না, আগে
না, আমার ভয় লাগে না।
ওর হাতেও মুখ দেবে, ওর হাতেও মুখ দেবে, তোর হাত দেবে না,
আমার
ওদের নিচে কি হলো, কান পাচ্ছে।
না না জিমি,
কামড়াবে না, কামড়াবে না, আরে কামড়াবে না রে, তোকে আলতোভাবে হাত ধরবে, তুই দেখ, তুই সরাবি না, হাত রেখে দে, তোর ভয় নাই।
তুই এটা না পারলে শোনো, তোর মনে ঠিক না।
বলো তো আমরা কোথায় যাচ্ছি? ওই যে তখন বললাম না ছাদের উপরে যে ধ্যাত আর ঘুরতে যাওয়া হবে না, তো হ্যাঁ আমরা যাচ্ছি বহরমপুর বাইপাসে। ওই যে দুটো দেখতে পাচ্ছ বহরমপুর বাইপাস, তো আমরা যাচ্ছি বহরমপুর বাইপাসে। তো ঘুরতে গিয়ে কিন্তু খুবই মজা করেছিলাম, একদিনকার ঘোরা কিন্তু আমাদের সাকসেসফুল। তারপরে ঘোরাঘুরি করে কিন্তু পরের দিন আমরা বাড়ি চলে গিয়েছিলাম। তারপরে কিন্তু বাড়িতে গিয়ে জিমির জন্য খুবই মন খারাপ করছিলো। এখনও পর্যন্ত টিটু ফোন করলে কিন্তু আমি জিমির কথা অবশ্যই জিজ্ঞাসা করি যে কেমন আছে। তো তারপরে আমরা দেখো ঘুরে টুরে নিলাম। তো তোমরা এখনও পর্যন্ত যারা যারা বহরমপুর বাইপাসে যাওনি অবশ্যই যাও, খুব সুন্দর জায়গা। তারপরে আমরা কি আর করব, পরের দিন সকাল হলো, আমরা বাড়ি চলে গেলাম। একদিনকার ঘুরে কিন্তু খুবই মজা হলো। তো বাই সবাইকে।